অধ্যাত্ম জগতের ইতিহাস চর্চা করলে জানা যায়, ধর্মীয় মহাপুরুষ তথা অবতার পুরুষের আবির্ভাবের প্রাক্কালে তাদের পিতামাতাদের দিব্য অনুভূতির কথা। এদের পিতামাতাদের প্রত্যেকেই সদ্গুণের অধিকারী। প্রকৃতপক্ষে সরল এবং আধ্যাত্মিক পরিবারেই ঈশ্বর আবির্ভূত হন। শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম এবং মাতা চন্দ্রামণি দেবীরও শ্রীরামকৃষ্ণের জন্মগ্রহণের পূর্বে অসাধারণ দর্শন ও দিব্য অনুভূতি হয়েছিল। গয়াধামে ক্ষুদিরাম যখন পিতৃপুরুষের উদ্দেশ্যে শ্রী গদাধরের পাদপদ্মে পিণ্ড প্রদানের জন্য গিয়েছিলেন, তখন তিনি স্বপ্নে দেখেন শ্রী গদাধর পুত্ররূপে তার গৃহে আবির্ভূত হবেন। এই সৌভাগ্যে তিনি পরম আনন্দিত হলেও তার ক্ষুদ্র আয়ে দেবসেবা ত্রুটি হবে ভেবে চিন্তিত হয়ে পড়লেন। তার মনোভাব বুঝতে পেরে পরম করুণাময় ভগবান আশ্বাস দেন, তুমি যা আমাকে দেবে তাই আমি গ্রহণ করব। ওদিকে চন্দ্রমণি দেবীও কামারপুকুরে অনুভব করেন যুগীদের শিব মন্দিরে মহাদেবের শ্রী অঙ্গ থেকে জ্যোতির প্রবাহ তার গর্ভে প্রবেশ করেছে। ক্ষুদিরাম দেশে ফিরে চন্দ্রমণি দেবীর চরিত্রের অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেন। তিনি যেন মানবী থেকে দেবীতে রূপান্তরিত হয়েছেন। একদিকে দিব্য রূপ, অপরদিকে সর্বগ্রাসী প্রেম। প্রতিবেশী সকলের খোঁজখবর করার জন্য তিনি বারবার তাদের বাড়িতে ছুটে যান। কারো কিছু অভাব হলে গোপনে সাহায্য করে আসেন। বরাবরই তিনি বালক বালিকাদের ভালোবাসেন। এখন সেই স্নেহ দেবতাদের দিকেও প্রসারিত হয়েছে। যত দিন যায় তার দিব্য দর্শন বাড়তে থাকে। প্রায় প্রতিদিনই তিনি নূতন নূতন দেবদেবীর দর্শন করেন, তাদের বাণী শ্রবণ করেন। অবশেষে পরম পুরুষের মহা অবতরণের সময় উপস্থিত হল। সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয়ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন। আমরা লক্ষ্য করি, কৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন কংসের কারাগারে, যীশুখ্রিস্ট আস্তাবলে। এবার শ্রীরামকৃষ্ণ আবির্ভূত হলেন ঢেঁকি সালে। একটু পরে ধনী কামারিনী দেখলেন শিশু হড়কে গিয়ে ধান সিদ্ধ করার উনুনে প্রবেশ করেছে, সর্বাঙ্গে ছাই মাখা। চির বৈরাগ্যের বিভূতি নিয়ে আবির্ভাব হল পরম পুরুষের। পরবর্তীকালে মনীষীরা যাকে চিহ্নিত করবেন ত্যাগ সম্রাট রূপে।